আগামী কুড়ি ডিসেম্বর নদিয়ার তাহেরপুরে জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যবাসী এবং প্রধানমন্ত্রীর মঙ্গল কামনা এবং মোদী সভা সফল করতে গোবিন্দপুর কালীবাড়িতে পুজো দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এদিন সকালে দলীয় কর্মীদের নিয়ে তিনি প্রথম চলে আসেন কালীবাড়িতে। সেখানে দীর্ঘক্ষণ পূজা দেন তিনি।
চৈতন্যের জন্মস্থানে আসছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর মোদী। তিনি এসে বাংলার দুর্দশা মুক্তির জন্য, বাঙালির দুর্দশা মুক্তির জন্য কি সন্দেশ দেন, তার উদ্দেশ্যে যে জনসভা আছে এবং সরকারি প্রকল্প কিছু ঘোষণার বিষয় রয়েছে, আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং বাংলা যাতে এই দুর্দশা মুক্তির হাত থেকে বাঁচে তার জন্যই এখানে গোবিন্দপুর কালীমাতা মন্দিরে আমরা মায়ের কাছে প্রার্থনা করলাম সব কিছু নির্বিঘ্নে এবং আমাদের যে স্বপ্ন সার্থক হোক এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সংকল্প ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যাওয়া, সে কাজটি দ্রুত সম্পন্ন হোক, সেই মঙ্গল কামনায় আজকে পূজা দান করলাম।
আপনার খবর, আপনার ভাষায়।